কেমন আছেন?
আমি আমি বুড়া already.
Thank you very much.
আজকে আমার মন ভালো নেই ভাইয়া।
কেন ভালো নেই?
I love begging is the singer, but শীতে যে নিচের যে টুনটুনিটা যেভাবে থাকে ঠিক সেম সেম।
কেমন ভাই?
각하가 되면 좋겠고, 그리고 이천이십육 년에 여러분들 가정에 행운이 가득하길 바라겠습니다.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome to my new another video. আর আজকে আমাদের সেই অপেক্ষার প্রহর শেষ হয়েছে। আজকে হলো তিন তারিখ, আমাদের এক তারিখ অনুষ্ঠান করার কথা ছিল কিন্তু হয় নাই। আর আজকে বাসাতে আমি ভিডিওটা শুরু করতে পারিনি কারণ সময় শর্ট। আর আজকে যে পরিমাণ কুয়াশা পড়ছে ভাই, গ্রামে হয়তো একটু পড়ে নাই, আজকে যা দেখলাম
প্রচুর কুয়াশা পড়ছে আজকে। তো চলো সবার সাথে ইন্ট্রোডিউস করে দিই। আর এ হচ্ছে মুন্না। আজকের দিনটি নিয়ে সবার অনুভূতিটা কি চলো জেনে নিই।
হ্যাঁ, কি অবস্থা ভাই আজকে অনুভূতি কিরকম?
আজকে অনেকটাই ভালো লাগতেছে, কারণ অনুষ্ঠান হবে হবে অনেকদিন ধরে হইতাছে না, তো ফাইনালি আমরা আজকে অনুষ্ঠানটা পেয়ে গেলাম গা।
হ্যাঁ, চিল চিল।
চিল করো খালি,
কিছু বলার নাই ভাই।
ইমন কে কিছু কথা কোনা ভাই, কও এটা এটা হইতাছে না কি? আজকে অনুভূতি কিরকম তোমার? কও।
শূন্য একদম।
শূন্য কেন? কেন শূন্য?
আজকে আমার মন ভালো নেই
কেন?
এত সুন্দর একটা দিনে তার নাকি মন ভালো নেই, এটা কোনো কথা? তো চলো এখানে আছে রহমান, তার সাথে কথা বলে নেই।
আজ তো আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ।
আজকে তিন দিন বন্ধের পর আজকে আমাদের অনুষ্ঠান, বিশেষ করে আজকে আমার প্রিয় মানুষটাকে দেখতে পারবো।
প্রিয় মানুষ ভাবি, ভাবি,
আরো আরো এক্সাইটেড।
ভাবির কি কেন? ভাই বাসায় আছে না, প্রিয় মানুষ কেন তুমি দেখবা? কই থেকে দেখবা?
আজকে সবাই এটা এটা টপ সিক্রেট, এটা বলা যাবে না।
এটা ঠিক, মিরাজ, তোমার অনুভূতি কিরকম আজকে?
আমার কিছুই না ভাই।
কেন? সবার তো একটা আনন্দের মুহূর্ত আজকে, তো পুরো একবারে হ্যাঁ চিল।
পুরো চিল চিল।
আমাদের যে সবসময় লেট করে অলস বয়, স্মার্ট বয় এখনো আয় নাই সুলেমান, এর জন্য সবসময় আমাদের অপেক্ষা করতেই হয়। মানে আজকেও হইতাছে অপেক্ষা করা লাগতাছে, মানে সব সব সময় লেট। সব কি ভাই সবসময় লেট করে না? কও না লেট করে না সবসময়? এর সব সব লগে মানে এর কোনো টাইম টেবিল নাই, মানে মন চাইছে আইতাছে নাই শেষ। আজকে আইতাছে, আজকে একটা আজকে একটা এখন সিক্রেট আছে, এটা আমরা ফার্স্ট করবো আজকে। অবশ্যই আজকে একটা সিক্রেট ফার্স্টই করবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হ্যাঁ অবশ্যই।
কি কস?
তুমি এটা বাস দাও।
রাইট রাইট, বাস দাও।
ঠিক আছে না? আয় লোক দাঁড়া।
এখন মিরাজ কল দিছে, দেই কি কয়, কতটুকু আইছে, ওই বাস দিয়ে একটা ফোনের মধ্যে।
অনেক তো সামনে তো আমরাই।
কতটুকু আছে, কতটুকু?
বুঝছি বুঝছি, রেডিমেড আইছেন বোঝেন নাই, ভাইয়ারা মনে হয় তুইলা লয়ে যাচ্ছে আপনার রাস্তা থেকে, এলিগে আমরা হইতাছি না।
জোরে আও। আমরা মিয়া আইসার সামনে, আইসার সামনে মিয়া, অনন্ত আইসার সামনে খাড়া রইছে এখন, তোমার কোনো খবর নাই মিয়া।
অনন্ত সামনে,
কি ভাই সব সময় এরকম করলে কেমন হইব? টাইম টেবিল কোনো ইয়ে নাই ভাই, এটা কোনো মানে ডিউটি মিউটি আমরা জানি না, কিন্তু আমাদের আইতে হইব।
ডিউটি
সকাল সকাল আমাদের কথা ছিল কি যে আমরা একশো হইতে হইব।
সকালে আইছি।
সকালে কোনটা ভাই টাইম কয়টা বাজে এখন? সাড়ে আটটা বাজে এখন বর্তমানে।
কুয়াশা কাটে নাই।
মানে সব সময় লেট, মানে নাম দিয়েছি স্মার্ট বয় কিন্তু অলস বয়, টাইম টেবিলে কোনো থাকে না কিছু। আচ্ছা তোমার অনুভূতি কিরকম আজকে এতদিন পর অনুষ্ঠান হইতেছে?
এক বছর পর অনুষ্ঠান হইতেছে। গেছে বছর আমি অনুষ্ঠানে উপস্থিত ছিলাম, এই জায়গায় অনেকেই ছিল না।
হুম, আমরা ছিলামই না। হ্যাঁ, আমরা নতুন।
খুব সুন্দর, ভালোই লাগে, আনন্দময়। আজকে দেখা যাক।
হুম, পরি টরি পাওনি একটা দুই একটা।
আমি সিঙ্গেল যদি পরি পাই তাহলে ধরে এলাম খাবার দিয়ে।
ভাই কিন্তু সিঙ্গেল এখনো কোনো বিয়ে শাদী করে নাই। যদি কোনো পরি টরি পছন্দ করে তাই অবশ্যই নক দিবেন কমেন্টে। আর আজকে সবাই খুশি, মানে চারিদিকে আর কুয়াশা পড়ছে, এরকম রোদ্রের কোনো দেখা নাই। শিল্পী আমরাই, আমরাই ডান্সার, ডান্স সব আমরাই।
আজকে আমি উঠবো মঞ্চে,
মানে মঞ্চে আমরাই ওইটা, আমরাই গান গাবো, আমরাই নাচবো, আমরাই সব। শিল্পী টিপি লাগবে না। কুয়াশা, এত পরিমাণ কুয়াশা আছে, বৃষ্টি পড়তেছে। গরিবের তুষার, আজকে গরিবের তুষার পড়তেছে।
এটা হচ্ছে আমাদের অফিসের রাস্তা, তো এখান দিয়ে আমরা অফিসে যাই। আজকে সবাই একবার মানজামাইরা পরিষায় যাইছে, আমরাও রাজার মতো আইছি। হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের গেটের সামনে।
এ ইনসান, কি অবস্থা হয় তোমার? আল্লাহ নেই?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া তোমার আজকে অনুভূতি কিরকম?
আলহামদুলিল্লাহ।
অনুভূতি কি অবস্থা? ভাই আজকে তোমার অনুভূতি কিরকম? কও।
আমার অনুভূতি আজকে একটু ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা তো আছি, তোমার এই যে একটি বছর পরে আমাদের অনুষ্ঠান হইতেছে, ওটা অফিসে একটা আনন্দ। তোমার কি রকম অনুভূতি?
এই অনুভূতি বলে বোঝানোর মতো নয়।
হ্যাঁ,
বাকি অনুষ্ঠানের পর বলতে বোঝা যাবে।
যাক তোমারটা শেষ। তাই মিরাজ, এই যে আমাদের কি ডেকোরেশনের যে মেন ইয়া কি জানি যে মেন হচ্ছে আমাদের এটা, তোমার অনুভূতি কেমন আছে? বুঝলাম না কাহিনী, তুই কি চোর নাকি? কি এত উঠে গেছিস? অনুভূতি কিরকম তোর?
অনুভূতি খুবই ভালো, হ্যাঁ, কিন্তু মেয়েদের কোনো শান্তি নেই।
এখন সব মেয়েদের বের করে দেওয়া হইতেছে, কারণ ওরা উল্টা ঢুকে গেছে। আমরা যেখানে ঢুকবো ওইখান থেকে মেয়েরা ঢুকে গেছে, তো সবাই বের করে দিয়ে আমরা আমাদের জায়গাতে ঢুকবো এখন। এখন আমরা ছেলের সারিবদ্ধভাবে দাঁড়াবো, কারণ ভিতরে ঢোকার সময় কোনো বিশৃঙ্খলা না হয় তার জন্য। আর মেন বিষয় হচ্ছে আমরা ঢোকার সময় আমাদের এখানে পুরস্কার দেওয়া হবে, তাই আর সকালে নাস্তাটাও দেওয়া হবে। তাই বিশেষ করে শৃঙ্খলা বজায় রেখে আমাদের সারিবদ্ধভাবে দাঁড়ানো উচিত। তাই আমরা সবাই সারিবদ্ধভাবে এখানে দাঁড়িয়ে গেলাম।
হ্যাঁ কও ভাই,
শীতের সকালে সবাই উপস্থিত জেমসকে দেখানোর জন্য।
শীত গরম কিছু মানতেছে না, কুয়াশা মানতেছে, তুষার মানতেছে না, সবাই চলে এসেছে জেমসের দেখার জন্য।
এখানে প্রায় ত্রিশ মিনিটের মতো আমরা দাঁড়িয়েছিলাম, তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে পা খুব ব্যথা হয়ে যাইতেছিল। আর এটা হচ্ছে আমাদের হাসান ভাই, আমাদের টিম লিডার, বর্তমান যে টিম লিডার আছে তিনি। তো ওনার সাথে দেখা হয়নি, পরে এখানে আমাদের ফার্স্ট লাস্ট এখানেই দেখা হয়েছিল। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে পুরা সব ভরে গেছিলো, জায়গা যতটুকু ছিল রাস্তাঘাট সব পুরো ভরে গেছিলো। মহিলাদের লাইন অনেক বড় হয়েছিল, আর আমাদের ছেলেদের লাইন তো পুরো রাস্তা ক্রস করে গেছে, প্রচুর বড় হয়েছিল লাইন। আমাদের ঢুকা ছিল না, কারণ ভিতরে অনেক ডেকোরেশন বাকি ছিল, তার জন্য আমাদের লেট হইতেছে। আর এখানে সিকিউর আর সামনে তো সবাই ধাক্কাধাক্কি শুরু করে দিছে, সামনে দেখা যাচ্ছে। আর আমরা চিপে পড়ে আছিলাম এদিকে, তাও আমরা আগে আসছি বলে আমাদের লাইন এখনো ধরে রাখতে পারছি।
অপেক্ষার পর শেষ হয়ে এখন আমাদের ঢুকতেছি গেট দিয়ে।
অবশেষে প্রায় দশ মিনিট পর ধাক্কাধাক্কি করার পরে গেটের সামনে চলে আসলাম অলরেডি। তো এখন আমরা ভিতরে ঢুকবো।
এই যে মুন্নার ভাই, যে মুন্নার যে সুন্দর গোলাপটা আমার, এই যে এটা দিতে ভাই,
না আমি এটা আমি এটা তিনটা গোলাপ পাইছি, এটা এটা নিছি।
তিনটা গোলাপ ভাই পাইছে হইলে তো আমরা লইতে পারি নাই, আমার ব্যাগই লইতে পারি নাই প্রথম। আজকে নতুন বছর কি পাইছি আমরা? পাইছি মামপট পাইছি, একটা গোলাপ ফুল, ডাবল গোলাপ।
একটা মামপট, এই যে ডাবল গোলাপ, ডাবল।
আমি সিঙ্গেল পাইছি, আমার লাগে বেমানি করতে কোম্পানি আমার লাগে পুরো বেমানি করতে, আমার সিঙ্গেল গোলাপ দিতে ভাই। আর কি পাইছো?
আর একটা পাইছি, এই যে নাস্তা।
আর সেই সকালের নাস্তা, সকালের নাস্তা এটা। হ্যাঁ মিরাজ, তুমি কি পাইছো আজকে?
I love you.
I love you পাইছো ভাই, I love you পাইছে। রহমান তুমি কি পাইছো?
আমি আজকে I love you two পাইছি।
মানে হয় কপি করতেছে পারে, বুঝছো, আর নিজের থেকে কিছু কইতে পারে না। কয়জনের খাবার আনছো ভাই তুমি? এই যে লেট করলা।
একজনেরই আনছি, আর এই ফুলটা আনছি,
এই যে আমার ডার কিন্তু স্লো এন্ড ব্যাড সেম। এই যে সুন্দর, মানে খুঁজে পাইতেছে না কারে দিব।
কেন দিমু লোক খুঁজে পাইতাছি না।
কি রে এটা মাছ নষ্ট করতে লেগে।
সালাম ভাই, এই ফুলটা কেমন দেখা যায়?
হ্যাঁ কেমন ভাই?
শীতে এই যে নিচের যে টুনটুনিটা যেভাবে ঝুলতে থাকে ঠিক সেম সেম।
আর এখন আমরা এখন নাস্তাটা খাইতে যাবো, সকালবেলা সকালের নাস্তা। আমার অফিসের ভিতরে ক্যান্টিনে যাবো এখন বর্তমানে, সব রাইখে দিতে হইব, এগুলো নিয়ে হাঁটা যাবো না। তো চলো ক্যান্টিনে দিকে দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম। আই আরে কি রে, এই যে ভাই, অবশ্যই ভাই।
ভাই লোক ভালো আছো?
এই কি
নাইস। নতুন বছর শুভেচ্ছা তোমরা।
আলহামদুলিল্লাহ।
হ্যাপি নিউ ইয়ার
ভাই। কি অবস্থা ভাই? যে আমাদের অফিসে একটা অনুষ্ঠান হইতেছে, আপনার অনুভূতি
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। একটা মহিলা আরো ভালো হইতো।
এই চোখ বন্ধ, কেউ নজর দিবি না, এই চিকনা আমার।
खत्म, bye bye, tata, good bye, गया।
আই রে ভাই, কিন্তু এখনো বিয়ে করে যা পছন্দ হয় কমেন্ট করে অবশ্যই জানাও। ভাই এখনো বিয়ে করে সিঙ্গেল আছে, পছন্দ হইলে অবশ্যই জানাও, প্রপোজ করো ভাই। এই আমরা তো এখন নাস্তা করতে যাবো, নাস্তা করা কই? হ্যাঁ সোলান ভাই, ব্রেকফাস্টে কি দিতে আজকে? এই যে আমাদের ব্রেকফাস্ট এখানে খাবো, আমাদের ক্যান্টিন অফ, তো এখানে খাইতে হবে সবার, কিছু করার নেই। হ্যাঁ ভাই, আজকে ব্রেকফাস্টে কি দিতে দাও তো?
ব্রেকফাস্ট আনবক্সিং করতেছি।
আনবক্সিং চলতেছে এখন বর্তমানে।
কেটো কোম্পানি লিমিটেড থেকে ঢাকা।
এটা তোমার ওই বার্গার বান দিছে।
হ্যাঁ হ্যাঁ, আর
রোল, আর একটা সিঙ্গারা দিছে, তোমার ভিতরে উটের গোস্ত আছে।
দুটো
আর অস্ট্রেলিয়া থেকে আনা সেই বিখ্যাত আপেল,
নাইস নাইস,
নাদান সাইজ।
এই যে ওই যে তোর কি আপেল পড়তে পচা। যাক সমস্যা নাই, কোম্পানি ইয়া করিস তুই ভাই কি বুঝলাম না,
দুটো আপেল দিয়েছে আবার দিয়েছি একটা প্রাণ সস বা টু এ বার্গার আর ল প্যাকিং is the singara, but we are also find many Akash Switzerland.
Many Akash. ভাই সবাই আমি আমি খাই নাই নাইলে ও সরি, এটা কি
दिल्ली का लाडू, दिल्ली का लाडू खाता है वो भी पछता है, जो भी ना खाता है वो भी पछता है।
বাহ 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 বাহ। আচ্ছা আমি এখন খেয়ে নিই, নাইলে ওরা আমাকে খাইয়ে দিয়ে যাবো গা। তখন আমারটা আনবক্সিং করবো, দিয়ে আমারটা কি দিচ্ছে, সবার তো দুইটা করে দিচ্ছে। এই যে না, আমার একটাই দিছে, ছোট মোটো মনে শোনা। এই তো ময়লা ভাই, এদিক দিয়ে পচাও আছে আবার, সমস্যা নাই।
দুইটা পাইছো?
ওরে দুইটা দিতে ভাই, ভাই একটা টিস্যু দিতে ভাই। সবাই অনেক অনেক ধন্যবাদ তোমাদের।
দাদা ঘর তো লই
বাহ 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 বাহ, সেই ভাই একটা নিজে সসও দিতে আমারে। যাই হোক, আমরা খাই খাওয়া দাওয়া শেষ করি, দেখা হচ্ছে তোমার ব্রেকফাস্টের পর। আমাদের নাস্তা করা শেষ, এখন আমাদের এখনো দুইজন নাস্তা করতেছে বর্তমানে। রাকিব কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ব্যতিক্রম কিছু পাইছি কিনা?
ব্যতিক্রম কিছু পাইতো?
কবে বৃহস্পতিবার তো
না, আয়ান কি পাইছো এগুলা?
এগুলো পাইছি।
কি কি পাইছো?
আপেল দিছে।
আপেল দিছে। হ্যাঁ থাংসা, আমাদের থাংসা ত্রিপুরা। কি অবস্থা ভাই তোমার?
এত ভালো।
কিরকম লাগতেছে তোমার অনুষ্ঠানে? ভালো লাগতেছে?
হ্যাঁ।
তোমার তো বাংলা, তোমার বাসায় কত ভালো লাগতেছে?
না।
তোমার বাসায় কও যে আমার ভালো লাগতেছে, কও।
না না কও না।
আরে তোমার বাসায় কও মিয়া।
না কও না।
এমনি তো সামনাসামনি একটু লজ্জা পায় বেশি।
আজকের দিনটা অনেক সবারই সুন্দর হইতেছে, ভালো লাগতেছে চারিদিকে। আর আমার সানগ্লাস পরে কিরকম লাগতেছে একটু জানাও। এখন যাই একটু প্যান্ডেলের দিকে, দেখা হচ্ছে এখানে। চলে আসি প্যান্ডেলে, এখনো মানুষ ঢুকতেছে, মানে কি পরিমাণ মানুষ তা বুঝতে পারতেছেন।
ভাই আপনার কথা আছে।
চলো এই ফাঁকে প্যান্ডেলের চারিদিকটা দেখাই, আমাদের অফিসটার চারিদিকটা দেখাই কিরকম, তোমরা দেখতে থাকো।
এটা হচ্ছে আমাদের অফিসের মেইন গেট। তো এখানে সবাই আমরা ছবি টবি তুলবো। এই কোনো জায়গায় খালি পাইতেছে না ছবি তোলার জন্য।
বললাম না কোনো জায়গায় খালি পাইতেছি না, এইখানেও আসে দেখি যে পুরা ভিড়। ওনারা হচ্ছে চাকমা, আমাদের বিধর্মী যারা আছেন ওরা, তো ওরাও ছবি তুলতেছে, কিছু করার নাই, এদিক তোমাদের কাটতে হইব কারণ এদিকে জায়গা নেই, কিছুক্ষণ পর আবার আইতে হবে এদিকে। আজকে আসলে ওদেরকে অনেক সুন্দর লাগতেছে, কারণ ওরা ওদের ধর্মের পোশাক পরছে, না সুন্দর লাগতেছে না বললেই নয়।
কেমন আছেন?
আমি আমি বুড়া অলরেডি।
উনি হচ্ছেন মার্কুস স্যার, উনি হচ্ছেন ইন্দোনেশিয়ান একজন লোক। আসলে ওনার মন মানসিকতা এত ভালো যা বলার মতো না, দেখলে তারা অনেক সময় মজা টজা করে, ভালোই লাগে ওনার সাথে কথাবার্তা বলতে। আমাদের অনুষ্ঠানের মূল কার্যক্রম এখান থেকে শুরু হবে। এখানে আমাদের বেলুন উড়িয়ে হ্যাপি নিউ ইয়ারের উদযাপন করা হবে। তো এখানে কোরিয়ান সব স্যার ম্যাডামরা আছেন, ডিরেক্টর ম্যাডাম স্যার সবাই এখানে আছেন। তো এখানে পিএম স্যার, জিএম স্যার সবাই এখানে আছেন, এপিএম স্যার আছেন। আজকের এই দিনে সবাই অনেক খুশি এবং আনন্দিত, কারণ একটি বছর পরে গার্মেন্টসে আমাদের অফিসে আর কি একটা অনুষ্ঠান হতে যাচ্ছে। কারণ এটা প্রতি বছরই হয়, আর এটা প্রতি বছরে এক তারিখ বা দুই তারিখ হয়। আজকে এই বছরের তিন তারিখ হতে যাচ্ছে, কারণ আমাদের শোক দিবস গেছে আর কি, তোমরা সবাই জানো। তো আজকে এখানে বেলুন উড়িয়ে উদযাপন করা হচ্ছে, দেখতে থাকো সবাই। এইখানে বেলুন শেষ, সবাই স্টেজে চলে যাবে, আমি স্টেজে যাই, কারণ এখন অনুষ্ঠান শুরু করা হবে ওইখানে গিয়ে। তো ওইখানে দেখা হচ্ছে, চলো যাই।
বলি আজ আমরা গার্মেন্টস শ্রমিক, আমরা নতজানু নই, আমরা ভিক্ষুক নই, আমরা শ্রমিক। আমাদের আছে শ্রমের আগুন, আমরা ওই দেশের শক্তি।
এখন যাদের দেখছেন ওনারা হচ্ছে আমাদের মডেল। আসলে মডেল বলতে ফ্যাশন শোতে যারা নাম দিছে ওরা, আর ডান্সার, ডান্সার বলতে আমাদের কোম্পানি যারা ওদেরই এখানে নাম টাম দিছে, ওরা এখন এখানে গান গাবে, তারপরে ডান্স করবে, এই আসে বিষয়। আর এখন আমাদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে, আমাদের বাংলাদেশ জাতীয় সঙ্গীত দিয়ে প্রথম শুরু হবে, পরে কোরিয়ান জাতীয় সঙ্গীত গাওয়া হবে, কারণ এটা কোরিয়ান কোম্পানি, আমি আগেও বলছি এখনও বলতেছি, এটা কোরিয়ান একটা কোম্পানি। তো এখানে আমাদের এখন জাতীয় সঙ্গীত, বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছে। আর এখন হচ্ছে কোরিয়ান জাতীয় সঙ্গীত। এখন আমাদের কোম্পানির চেয়ারম্যান স্যার যিনি আছেন উনি কোরিয়ান, তো উনি তো আর আসতে পারেনি আমাদের দেশে, তো উনি আমাদের অনলাইনে আমাদের ভিডিও বার্তা পাঠিয়েছেন। এমনকি আমাদের বড় কোম্পানি, আমাদের কোম্পানি যারা যারা বড় স্টাফ আছেন কোরিয়ান, ওনারাও আমাদের ভিডিও বার্তা পাঠিয়েছেন, এখন সবাই দেখানো হবে।
Thank you very much. And Happy New Year. Thank you.
As a big family, I think we can make it happen. Happy New Year all over there and see you soon. Enjoy the day. Bye bye.
এতক্ষণ যাদের দেখলেন ওনারা ছিলেন কোরিয়ান, আর ওনারা তো আসতে পারেনি আমাদের দেশে। এখন আমাদের বাংলাদেশে যারা আছেন কোরিয়ান, ওনারা আমাদের শুভেচ্ছা জানাবে।
어, 이천이십오 년 잘 보내고 이천이십육 년도에 좀 더 좋은 흑자되는 어, 다카가 되면 좋겠고, 그리고 이천이십육 년에 <laughs> 여러분들 가정에 행운이 가득하길 바라겠습니다.
আসসালামু আলাইকুম। শুভ নববর্ষ। আমি সবাইকে আন্তরিক থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি আশা করি সবাই ফ্যামিলি অথবা উইশ গুড লাক। এজন্য আমি আপনারা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
Happy New Year. Thank you.
All people, Happy New Year. ধন্যবাদ।
শুভ সকাল। I came here last uh, February, so that time I had uh, ambitions. So I hope uh, all people have ambitions this year. So Happy New Year. Thank you.
আমাদের কিটো ঢাকা এবং কিটো বিডি সবার পক্ষ থেকে আমাদের কোরিয়ান এবং বাংলাদেশের ম্যানেজমেন্টকে জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ ওনাদের জন্য আমরা প্রতি বছর এরকম একটা সুন্দর একটা সুশীল অনুষ্ঠান পাই। যাই হোক, আমাদের এখন অনুষ্ঠান মূল কার্যক্রম শুরু হবে নাচ গান দিয়ে এবং ফ্যাশন শো, আর যাই হোক সব কিছু দিয়েই শুরু হবে। তো দেখতে দেখে আমরা পরের অনুষ্ঠানগুলো।
Sexy.
এই ওয়েট ওয়েট ওয়েট, সব ভিডিও কিন্তু এখানে আমি দেইনি, আরও একটি পার্ট আছে, আর ওই পার্টটি দেখতে হলে ওয়ান কে লাইক করে দাও। আর ওই পার্টটা অনেক মজাদার এবং ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ওই ভিডিওটা না দেখলে তোমরা পুরাই মিস করবা। আর ওই ভিডিওটা অনেক মজাদার হতে যাচ্ছে, তাই দেখতে হলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দাও, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও, কারণ পরের পার্টটা আমি আনতে পারি তোমাদের জন্য। পরের পার্টটার জন্য অপেক্ষা করো সবাই, আর কমেন্ট করো বেশি করে যে ওই পার্টটা আনবো কিনা, এই আর এই পার্টটা কীরকম লাগছে তোমার কাছে, এটা সবাই কমেন্ট করে জানিয়ে দাও। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।